ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের নির্দেশ দিয়েছেন মার্কিন president Donald Trump.
The U S military carried out massive.
বুধবার হোয়াইট হাউসের এক নির্বাহী আদেশে এ তথ্য জানানো হয় বলে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। ফলে এর আগের আরোপ করা পঁচিশ শতাংশ শুল্কর সঙ্গে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে ভারতকে। এতে ভারতীয় পণ্যের ওপর মার্কিন শুল্ক মোট পঞ্চাশ শতাংশে দাঁড়ালো। কিন্তু কেন ভারতের ওপর বাড়তি শুল্কের বোঝা চাপালেন ট্রাম্প? রাশিয়া থেকে নয়াদিল্লি অব্যাহতভাবে তেল কেনার কারণে ট্রাম্প ভারতের ওপর এর আগে আরোপ করা পঁচিশ শতাংশ শুল্কের সঙ্গে এ বাড়তি হার যোগ করলেন। নির্বাহী আদেশে বলা হয়, বৃহস্পতিবার থেকে কার্যকর হবে পঁচিশ শতাংশ শুল্ক। আগামী তিন সপ্তাহের মধ্যে আরও পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হবে। এ অবস্থায় যেসব দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাশিয়ার তেল আমদানি করে তাদের ওপরও বাড়তি শুল্ক আরোপ করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল যে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে মার্কিন চাপ অযৌক্তিক এবং ভারত তার নিজ স্বার্থ রক্ষা করবে।
मीटिंग की है, पहले प्रेसिडेंट बाइडन से मिले और अब प्रेसिडेंट ट्रम्प से मिले। आपको लग रहा है कि जिस शांति की बात आप करते आए थे उसमें अब भारत।